আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, গ্রহরত্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি হাতের রেখার উপরে একটি ভিডিও করব। আমার ভিডিওর যে বিষয়বস্তু সেটা হচ্ছে হাতের রেখায় সাফল্যের কিছু চিহ্ন, কি মানুষ কতটুকু প্রতিষ্ঠিত হবে সেই চিহ্ন হাতের রেখা দেখে কিভাবে বোঝা যাবে। সেক্ষেত্রে জন্ম তারিখ হলে ভালো হয়, যাদের জন্ম তারিখ জানা নেই তারা হাতের উপর নির্ভর করেই তাদের ভাগ্য বিবেচনা বা কতটুকু সফল হবে জীবনে, তাদের হাতে সাফল্যের চিহ্ন আছে কিনা এটা নিয়ে আলোচনা করছি। সফল হতে হলে প্রথমত হাতে রবি রেখা থাকতে হবে অবশ্যই। রবি রেখাটি হচ্ছে অনামিকা আঙ্গুলের নিচে। এখানে যদি সুন্দর এক রেখা থাকে, এক বা একাধিকও থাকতে পারে, একাধিক থাকলে কোনো সমস্যা নেই, তাহলে আরো পজিটিভ। রবি রেখা কেন নামকরণ করা হয়েছে তা নিয়ে আমি একটু বলি আগে। রবি কথার অর্থ হচ্ছে সূর্য। সূর্য হচ্ছে সৌরজগতের প্রাণ কেন্দ্র। অন্যান্য গ্রহদের নিজস্ব কোনো আলো নেই, আপনারা জানেন, সবাই জানি আমরা। চাঁদের যেমন নিজস্ব আলো নেই, তেমনি বুধ, শুক্র, শনি, বৃহস্পতি এদেরও নিজস্ব কোনো আলো নেই। রবির আলোতে এরা আলোকিত এবং রবির আকর্ষণ শক্তিতেই তারা ঘুরছে এক অবস্থায়। তো এই জন্যই এটাকে রবি রেখা বলা হয়। রবি রেখা হাতে না থাকলে তার জীবনে কোনো আলো নেই। অন্যান্য গ্রহ ভালো থাকলে কোনো রকম তার দিন কেটে যাবে, কিন্তু সে অর্থনৈতিকভাবে কখনোই নিজের উপরে নির্ভরশীল থাকবে না, অন্যের উপর নির্ভর হয়ে থাকতে হবে। যদি ভাই বোন থাকে, ভাই বোনরা যদি ভালো হয়ে থাকে সেক্ষেত্রে অনেক সাপোর্ট দেয় অনেকেই। তো ব্যক্তিগতভাবে সে তেমন কিছু করতে পারবে না। দ্বিতীয়ত আয়ুরেখা, এটা হচ্ছে আয়ুরেখা। আয়ুরেখার এখান থেকে কোনো রেখা যদি বৃহস্পতির ক্ষেত্রে যায়, এটি হচ্ছে বৃহস্পতির আঙ্গুল, বৃদ্ধা আঙ্গুলির পরের আঙ্গুল, এটা বৃহস্পতির আঙ্গুল। এখান থেকে কোনো রেখা বৃহস্পতির ক্ষেত্রে গেলে সেক্ষেত্রে আর একটা কথা বলতে আমি ভুলে গেছি, দুঃখিত। রবির স্থানটা সুন্দর থাকতে হবে, শুধু রেখা থাকলেই হবে না। যে কোনো রেখা সেটা ভালোভাবে কাজ করে তখনই যখন সেই গ্রহের অবস্থানটা উন্নত থাকে, উঁচু থাকে, নিচু না থাকে, নিচুস্থ না থাকলে। তেমনি বৃহস্পতির ক্ষেত্রটাও উঁচু থাকতে হবে, নিচস্থ হলে এই রেখা ততটা ভালো কাজ করবে না। এটাও একটা রেখা যেটা সাফল্যের ইঙ্গিত দেয়। আরেকটি রেখা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্রে যদি ক্রস চিহ্ন থাকে এরকম, এই রেখাটা এবং বৃহস্পতির মাউন্টটা যদি উন্নত থাকে, এই রেখা বিবাহের মাধ্যমে উন্নতি বোঝায়। যেমন অনেক ছেলে ঢাকা শহরে বা পৃথিবীর যে কোনো দেশে গেছে, অনেক কষ্টে সে পড়াশোনা করেছে, কিন্তু দেখা গেছে যে ভালো একটা ফ্যামিলির মেয়ের সাথে বিয়ে হয়েছে, সে শ্বশুর বাড়ি থেকে সাপোর্ট পেয়ে জীবনে উন্নতি করেছে। এবং মেয়েদের ক্ষেত্রেও অনেক মেয়ে সাধারণ ফ্যামিলি, কিন্তু দেখা যায় তার বিয়েটা অনেক ভালো ফ্যামিলিতে হয়, তার তুলনামূলকভাবে তার চাইতে উপরের যে লোকজন হাই স্ট্যাটাস যেটাকে বলে, তার চাইতে হাই স্ট্যাটাসের ব্যক্তি বা নারী বা পুরুষের সাথে বিবাহ হয় যদি বৃহস্পতির ক্ষেত্রে ক্রস থাকে। এবং ক্রস থাকলে এটা নির্দেশ করে বিবাহের আগে প্রেম প্রণয় নির্দেশ করে, সেটা হতে পারে স্বল্প সময়ে, দীর্ঘ সময়ের হতে পারে। আরেকটি বিষয় হচ্ছে চন্দ্রক্ষেত্র থেকে যদি ভাগ্যরেখা উঠে রবির ক্ষেত্রে যায়, এইভাবে রবির ক্ষেত্রে যায়, এটাও সাকসেস, জীবনের সফলতা ইন্ডিকেট করে। চন্দ্রক্ষেত্র থেকে ভাগ্যরেখা উঠে রবি রেখা খুব কম উঠে। রবি রেখা যদি উঠে তাহলে বুঝতে হবে তার বিদেশে, দেশের বাইরে সে খুব ভালো করবে। দেশের বাইরে সে বিজনেস করুক বা চাকরি করুক, যে কোনো ক্ষেত্রে সে ভালো করবে। সাফল্যের অনেক সাইন আছে। তো আজকে আমি এতটুকুই বললাম, নেক্সটে আমি আবার বলবো। একসাথে বেশি বললে হয়তো আপনাদের বুঝতে সমস্যা হবে। নেক্সটে আমি আবার সাফল্য নিয়ে আলোচনা করব। আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে। ধন্যবাদ, সবাই দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন।